আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারীদের হক অন্যতম একটি হক দেনমোহর। এই দেনমোহর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বর্তমান সময়ে নারীরা যে সমস্ত বিষয়গুলো থেকে বঞ্চিত, অবহেলিত, তন্মধ্যে একটি অন্যতম বিষয় হলো তাদের দেনমোহর। স্বামীদের মধ্যে বর্তমান বাংলাদেশে যদি বলি, আমাদের মধ্যে অনেক স্বামীগণ এমন আছে যিনারা তাদের নিজেদের স্ত্রীদের হক যেটা দেনমোহর সেটা 100% আদায় করে থাকি না। শুধুমাত্র বিবাহের সময়ে যতটুকু উসুল আদায় করে থাকে ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু এরপরে যে আমাকে বাকি টাকাটা যেটা দেনমোহর হিসাবে নির্ধারণ করা হয়েছে এটা আমাকে আদায় করতে হবে, এই ফিকিরটাও আমাদের অনেকের পুরুষের মধ্যে আসে না। অথচ দেনমোহর সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের সূরাতুন নিসা এর 4 নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের দেনমোহর আদায় করতেই হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের নির্ধারিত দেনমোহরকে অবশ্যই আদায় করো। এই আয়াতের দ্বারা সুস্পষ্টভাবে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদের দেনমোহরকে অবশ্যই অবশ্যই আদায় করার আদেশ দিয়েছেন। অথচ আমরা অনেক স্বামীগণ বর্তমান সময়ে এমন আছি, দেনমোহর আদায় করার ফিকিরটাও মাথার মধ্যে আনি না। 2 নম্বর বিষয় হলো, দেনমোহর কেন আমরা আদায় করি না, এই বিষয়টি কেন আজ অবহেলিত, এর অন্যতম কারণ হলো দেনমোহর মানেই আমরা অনেকেই মনে করি যখন স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হবে কিংবা ছাড়াছাড়ির পর্যায়ে চলে যাবে তখন এই বাকি দেনমোহর নিয়ে আলোচনা আসে। কেমন যেন মনে হয় দেনমোহরটা ছাড়াছাড়ির সাথে সম্পৃক্ত, অথচ দেনমোহর এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকৃত একটি স্ত্রীকে আদায় করে দেওয়াটা সর্বোত্তম বিষয়। কিছুদিন পূর্বে এক ভাই একটি প্রশ্ন করেছিলেন যে স্ত্রীর দেনমোহর আদায়বিহীন স্ত্রীর সাথে মেলামেশা করা এটা নাকি না জায়েজ, এটা নাকি হারাম, এই বিষয়টি জানার জন্য প্রশ্ন করেছিলেন। আমরা অনেকেই মনে করি যে স্ত্রীর দেনমোহর আদায় করা বিহীন স্ত্রীকে স্পর্শ করা কিংবা স্ত্রীর সাথে মেলামেশা করা এটা না জায়েজ, এটা হারাম, অথচ শরীয়তের পরিভাষায় এমন কোনো কথা নেই। কিন্তু শরীয়তের পরিভাষায় এই কথাটি আছে যে আপনাকে অবশ্যই দেনমোহর আদায় করতেই হবে।
এই জন্য প্রত্যেকটি স্বামীর উচিত হলো দেনমোহর তার স্ত্রীর যেটা প্রাপ্য, যেটা হক, তাকে অবশ্যই আদায় করে দিতে হবে। এখন এখানে একটি বিষয় হলো, আমাদের অনেক পুরুষের মধ্যে একটি ধারণা রয়েছে। ধারণাটি হলো যে সারাটি জীবন আমি আমার স্ত্রীর ভরণ পোষণ দিয়ে যাচ্ছি, তাকে লালন পালন করে যাচ্ছি, এবং আমার ইন্তেকালের পরে আমার স্ত্রী তো আমার হক থেকে সে একটি বড় হক সে পাবে, তাহলে এখানে কেন আবার আলাদাভাবে তাকে অর্থ দিয়ে দেনমোহর দিতে হবে? এই ধারণাটি আমাদের অনেকের মধ্যে আছে। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আপনার ইন্তেকালের পরে তথা স্বামীর ইন্তেকালের পরে স্ত্রী যেটা স্বামীর রেখে যাওয়া সম্পত্তি থেকে হক পাবে, এটা উনি তার ওয়ারিশ সূত্রে হক পাবে। এটা মিরাসের আলোচনা, এটা বন্টনের আলোচনা, এটার সাথে দেনমোহরের কোনো সম্পৃক্ততা নেই। আমরা অনেক স্বামীগণ এই বিষয়টি এইভাবেই মনে করি যে আমার ইন্তেকালের পরে আমার রেখে যাওয়া সম্পত্তি থেকে আমার স্ত্রী একটা হক পাবে, সেখান থেকে সে তার দেনমোহরের অর্থ কেটে নেবে। অথচ এই সম্পত্তি থেকে স্বামীর ইন্তেকালের পরবর্তী যে সম্পত্তি থেকে যায়, এই সম্পত্তি থেকে স্ত্রী যে হক পায়, এই হকের সাথে তার দেনমোহরের সাথে কোনো প্রকারের সম্পৃক্ততা ইসলামের মধ্যে নেই। অতএব এই ধারণাটি সম্পূর্ণ ভুল। স্বামী আগেও ইন্তেকাল করতে পারে, স্ত্রীও আগে ইন্তেকাল করতে পারে। কে কার আগে দুনিয়া থেকে চলে যাবে এর নিশ্চয়তা আমরা কেউ দিতে পারি না। সুতরাং স্বামীর ইন্তেকালের পরে তার রেখে যাওয়া সম্পত্তি থেকে যে মিরাস, যে হক তার স্ত্রী পাবে সেটা ভিন্ন, এবং দেনমোহরের যেটা নির্ধারণ করা হয়েছে সেটা সম্পূর্ণরূপে ভিন্ন। এখন অনেকেই আমরা এই দেনমোহর দেওয়া নিয়ে অনেক পুরুষ এই ধরনের গড়িমসি করি, স্ত্রীকে দেনমোহর দিতে চাই না। আমরা অবশ্যই দেনমোহর আদায় করব। তৃতীয় আরেকটি বিষয়, বর্তমান সময়ে দেনমোহর নির্ধারণ করার সময় মোহর নির্ধারণ করে সামাজিক মুরব্বী যারা, ছেলে পক্ষের মুরব্বী যারা, মেয়ের পক্ষের মুরব্বী যারা, তিনারা কোনো এক জায়গায় বৈঠকে বসে বিবাহের দেনমোহরকে নির্ধারণ করে। অথচ বিবাহের দেনমোহর আদায় করতে হয় ছেলেকে এবং বিবাহের দেনমোহরের পানা হলো মেয়ে। দুঃখজনক বিষয়, এই ছেলে এবং মেয়ে তাদের বিবাহের পূর্বে নিজেরাও বলতে পারে না যে তাদের জন্য কত টাকা দেনমোহর নির্ধারণ করা হয়েছে।
এই জন্য বিবাহের দেনমোহর নির্ধারণ করার জন্য আমাদের উচিত হলো সর্বপ্রথম যে ছেলে এবং মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে, এই ছেলে এবং মেয়ের মধ্যে বিষয়টি অবগত করা, ছেলেকে অবগত করা যে তোমার জন্য এই মেয়ের এত লক্ষ টাকা বা এত টাকা দেনমোহর নির্ধারণ করা হচ্ছে, তুমি দিতে পারবে কিনা, কিংবা মেয়েকেও বলা যে তোমার জন্য এত টাকা দেনমোহর হিসাবে নির্ধারণ করা হয়েছে, তুমি তোমার স্বামী থেকে বুঝিয়ে নেবে। এটা সকলের জন্য উচিত, মুরব্বীদের জন্য উচিত ছেলে মেয়েদেরকে জানিয়ে দেওয়া। চতুর্থ নম্বর এক বিষয় হলো, দেনমোহর নির্ধারণ করার পরে আমরা অনেকেই মনে করি যে দেনমোহরের টাকাটা কি স্ত্রীর সাথে মেলামেশা করার পূর্বেই দিতে হবে না পরে আস্তে আস্তে দিতেও পারবে? এই প্রশ্নটি অনেকের মধ্যে থাকে। খুব ভালো করে শুনবেন। দেনমোহর যখন যেটা নির্ধারণ করা হয়ে গেছে, এটা স্বামীর উপরে একটা দায়িত্ব স্ত্রীকে বুঝিয়ে দেওয়া, তথা স্ত্রী পানাদার হয়ে যায়, স্বামী দেনাদার হয়ে যায়। দুনিয়ারও স্বাভাবিক নিয়ম, যে কোনো পানাদার এবং দেনাদারের মধ্যে একটা সময় নির্ধারণ থাকে, কিংবা আস্তে আস্তে পরিশোধ করে কিংবা একসাথে পরিশোধ করে। তদ্রূপ দেনমোহরটাও যদি স্বামী চায় তার দেনমোহর তার স্ত্রীকে বৈবাহিক জীবনের পরে তথা বিবাহের পরে আস্তে আস্তে পরিশোধ করবে, এটা তার জন্য সম্পূর্ণরূপে জায়েজ আছে। ইসলাম এই ব্যাপারে কোনো প্রকারের বাধ্যকতা সৃষ্টি করে নাই যে স্ত্রীর সাথে মেলামেশা করার পূর্বেই কিংবা স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই তাকে তার দেনমোহর পূর্ণটা বুঝিয়ে দিতে হবে, পূর্ণ দেনমোহর বুঝিয়ে দিতে হবে। এই ধরনের বাধ্যকতা ইসলামের মধ্যে নেই। কিন্তু একজন স্বামীকে অবশ্যই তার স্ত্রীর দেনমোহর হক পরিপূর্ণভাবে বুঝিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপরে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।